ওয়ান পিস এগুলো একেবারে ফ্রি সাউন্ড ডিজাইন, মাত্র 210 টাকা। ছাড়তাছি লসে। এবার আমি হাত দিতে গেলে আমার নিজের কাপড় ছুটা জায়গা। স্টাইলিশ চায়না লিলেন মাত্র 210। এটা অনেক সুন্দর, মাত্র 210 টাকা। নায়রা কাপড় বলবো সেই কাপড় হবে। কলারে অনেক সুন্দর করে কাজ করা আছে। এই যে দেখেন শর্ট টপস, এগুলো লসে যেটা, এই যে 10 টাকা, চার লাগে নিয়ে নিবেন। 200 350 টাকার ওয়ান পিস, ঠিক আছে, মাত্র 210 টাকা। এটা তো 210 টাকা, এটা অনেক সুন্দর, মাত্র 210 টাকা। এগুলো খুব সুন্দর, এটা অনেক সুন্দর, ডিজাইনটা অনেক সুন্দর। আর শর্ট টপস, শর্ট টপস গুলো করে ক্যামেরাটা বাঁকা করে 200 খালি শার্টের, এই যে শার্টটা মাত্র 210 টাকা। এটা নিচে কিন্তু আপনার খালি আমার না, 210 টাকা। এটা আর সুন্দর, 210 টাকা, মাত্র 210 টাকা। তো চান এখন আপনাদের সুযোগ করে দিতে থাকবেন না, কাজ করবেন। মানুষ ছবি দিয়ে কালকে করলে আপনারা করতে পারবেন না কেন? যেই ফাইন করে ছবি উঠে টাকা করে লাগাইবেন, লাগাইয়া বিক্রি করবেন, বিক্রি করে নেন, না হইলে নিবেন না, ঠিক আছে? মাত্র দুই আমি না করে দিছে, সব কাম করে খাইতে বইয়া খাইতে নি। তারা বইয়া খাইতে মন চায় তারা বইয়া খাইবেন, যাগো কাজ করতে। চায়না লিলের মতো ওয়ান পিস মাত্র 210 টাকা বিক্রি করবেন না, হাজারো ওয়ান পিস আছে, পোস্ট করার পরে বিক্রি হইলে কিনা নিবেন, ঠিক আছে? মাত্র 210 টাকা। খালি আপনি পেজে পোস্ট করলে কিন্তু আপনি পেজের এখান থেকে নিবেন 600 টাকা দাম, এক ধোয়া দিলে শেষ। এটা সামনে যেমন কাজ পিছনে সেরকমই কাজ। মাত্র নিয়ে আপনারা পোস্ট করবেন, ছবি পোস্ট করে, আর কাপড় কোয়ালিটি মাত্র 210 টাকা। যারা চালান ছাড়া ব্যবসা করতে চান তাদের সুন্দর করে এমব্রয়ডারি ওয়ার্ক করা মাত্র 210 টাকা, মাত্র 210 টাকা। এটা অনেক সুন্দর। এগুলো দেখেন নিচটা কত সুন্দর রাউন্ডের ভিতর সব ইনটেক আছে, মাত্র 210 টাকা, ঠিক আছে? এগুলো এখন ওই ইয়াটা থ্রি পিসটা পাকা একবারে ধামাকা অফার, মাত্র 210 টাকা, মাত্র 210 টাকা। সবগুলার ছবি উঠে মাত্র 210 টাকা, মাত্র 210 টাকা। এগুলা 10 টাকা। যারা শুধু সেলার ভাই বোনের আছেন তাদের সবাই পড়তে পারবেন। মাত্র ছবি দিয়ে আপনার ইয়া দিয়ে আমি কি হ্যাঁ, তো উনি তাহলে আপনার চ্যানেলটা আমাকে দেন, তারপর জানি না যায়, ঠিক আছে? 10 টাকা, মাত্র 210 টাকা, 210 টাকা। এটা অনেক সুন্দর, 210 টাকা। এটা অনেক সুন্দর, এটা দামি, ঠিক আছে? এগুলো আপনারা করতে পারবেন, ঠিক আছে? ছবি নিয়ে প্রিন্টিং করে দিবেন, আরো সুন্দর করে দিবেন, মাত্র 210 টাকা। যারা সেলার ভাই বোনরা আছেন তাদের জন্য।